আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে গৌতম বুদ্ধের একটি উক্তি নিয়ে কথা বলবো। তো চলুন উক্তিটা আগে জেনে নেওয়া যাক। অতীতকে প্রাধান্য দিও না, ভবিষ্যৎ নিয়ে দিবা স্বপ্নও দেখবে না, তার চেয়ে বরং বর্তমান মুহূর্ত নিয়ে ভাবো। দেখুন, অতীতকে যদি আপনি বেশি প্রাধান্য দিতে যান এবং আপনি ভবিষ্যৎ নিয়ে বেশি ভাবতে যান, তাহলে আলটিমেটলি আপনি বর্তমানকে নষ্ট করছেন। আপনি এখন বর্তমানে কি কাজ আপনার, সেই কাজগুলো নিয়ে চিন্তা করুন। হ্যাঁ, হয়তোবা আপনার ভবিষ্যতের জন্য একটা পরিকল্পনা থাকবে, কিন্তু আপনি দিবা স্বপ্ন দেখবেন না। আপনি যদি দিবা স্বপ্ন দেখেন যে আমি 10তলা একটা ভবনের মালিক হয়ে যাব, আপনি স্বপ্নই দেখছেন, শুধুমাত্র স্বপ্নই দেখছেন, সেই স্বপ্নটার জন্য আপনি কিছু করছেন না। আপনি ওই স্বপ্নটার জন্য যখন দৃঢ় প্রতিজ্ঞা করেন এবং ওই স্বপ্নটা প্রতিষ্ঠার জন্য একটা পদক্ষেপ সামনে বাড়িয়ে দেন, তখনই আপনার ওই স্বপ্নটা একটা আশায় পরিণত হয়। আর আপনি যখন তীব্রভাবে কোনো আশা করবেন, ওই আশা আপনার বাস্তবায়ন অবশ্যই হবে। যেমন হচ্ছে পাওলো কোয়েলোর একটা কথা আছে, the alchemist বইতে তিনি বলেছেন, when you really want something the world conspire in your favour, অর্থাৎ আপনার ফেভারে কাজ করবে পুরো বিশ্ব। দেখুন, আপনি যখন কোনো একটা আশা তৈরি করবেন, সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যৎটা বলতে পারেন এই সাইডে রাখতে পারেন যে আপনি কোনো একটা আশা নিচ্ছেন, সেই আশার জন্য বর্তমানে কিছু করছেন, অর্থাৎ আপনি একটা পা সামনে বাড়িয়ে দিচ্ছেন। এই যে আশাটা করছেন, তখন একটা আশা দৃঢ়ভাবে প্রতীক হবে। আপনি যখন এক পা সামনে বাড়িয়ে দেবেন, আপনাকে দশজনের পিছন থেকে টানবে ঠিকই, কিন্তু আপনাকে সামনে থেকেও অনেকে ডাকবে যে আসো, তুমি যখন পা বাড়িয়ে দিয়েছো তাহলে বিশ্ব, আপনার পরিবার আপনার পাশে দাঁড়িয়ে যাবে যে আমার ছেলে যখন সামনে কিছু করার জন্য দাঁড়িয়েছে, ভবিষ্যতে আমার পরিবারটা আমার পিছনে দাঁড়িয়ে যাবে, যে আমার পরিবার ভাববে যে আমার সন্তানের সাথে, আমার ভাইয়ের সাথে, আমার বোনের সাথে আমি আছি, এইটা ভাববে। অর্থাৎ আপনি যখন কিছু করতে চাইবেন, যখন আপনার পরিবার আপনার পাশে দাঁড়াবে, তখন দেখবেন কি সামগ্রিকভাবে আপনার সমাজ দাঁড়াবে, রাষ্ট্র দাঁড়াবে। অর্থাৎ প্রতিটা মুহূর্তে বলতে পারেন না যে পাওলো কোয়েলোর যে এটা বললাম যে world conspire in your favour, অর্থাৎ আপনার ফেভারে কাজ করবে সমগ্র বিশ্ব, সমগ্র বিশ্ব আপনার পথে চলবে, আপনার স্বপ্ন পূরণের সারথি হবে। এই যে কথাটা, অর্থাৎ আপনার স্বপ্ন এভাবে দেখতে পারেন। কিন্তু এরকম স্বপ্ন দেখে যদি আপনি ভাবেন না আমি 10তলা একটা ভবন তৈরি করব, হ্যাঁ করব, করব, হ্যাঁ 10তলায় তো ভবনটা, যদি এরকমভাবে শুধুমাত্র দিবা স্বপ্ন দেখেন যে আপনি 10তলায় উঠছেন, লিফটে উঠছেন, মাঝে হলো কি লিফটটা হচ্ছে 7 ফ্লোরে গিয়ে বন্ধ হয়ে গেল। এই যে দিবা স্বপ্নগুলো আপনি দেখছেন, আপনার স্বপ্নটা বাস্তবে না। আপনি যদি 10তলা একটা ভবন তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাকে আগে একটা প্ল্যান তো তৈরি করতে হবে, একটা প্ল্যান অবশ্যই তৈরি করবেন। আপনি কিভাবে আপনার ভবনটা তৈরি করছেন, যখন প্ল্যানটা আপনার সামনে দৃশ্যমান হয়ে যাবে, তখন মনে হবে না এইটা আমি তৈরি করবই। তখন আপনি ওটা করবেন কি, ওই প্ল্যানটা নিয়ে যাবেন, তারপর দেখবেন কি কোনো একটা আর্কিটেক্ট সে আপনাকে ভালোভাবে ডিজাইন করে দিল, বা আপনি নিজেই ডিজাইন করে নিতে পারেন। সেক্ষেত্রে দেখবেন কি আপনার প্রয়োজন হবে না, এখন আমি যেহেতু এটা ডিজাইনটা করেছি, এখন আমাকে এটা বাস্তবায়ন করতে হবে, আমার টাকার প্রয়োজন। আপনি টাকা পাবেন কোথায়? তখন আপনি টাকা রোজগার করতে যাবেন। অর্থাৎ আপনার স্বপ্নটা এভাবে দেখতে পারেন। এখন আপনি যদি ওই দশতলা স্বপ্ন ঘুমিয়ে ঘুমিয়ে দেখেন, ওই স্বপ্ন কোনো স্বপ্ন নয় আপনার জন্য। আর অতীত নিয়ে টানাটানি করা বা অতীতকে প্রাধান্য দেয়া, অতীতকে প্রাধান্য দিও না, এটা বলেছে গৌতম বুদ্ধ। অর্থাৎ আপনি অতীত নিয়ে যদি সবসময় পড়ে থাকেন, দেখুন হয়তোবা আপনার জীবনে অনেক সমস্যা পিছনে ছিল, সেই সমস্যাগুলো নিয়েই যদি আপনি এখন বর্তমানে পড়ে থাকেন যে না আমি ওই দিন ওই কাজটা করেছিলাম, আমি একদিন সাইকেল চালাচ্ছিলাম, আমি সাইকেল থেকে পড়ে গিয়েছিলাম, তারপর আমি হাতে ব্যথা পেয়েছি, বা আমি কোনো একটা কাজ করতেছিলাম আমার পায়ে রড ঢুকেছিল, বা আমি আমার হাত ভেঙে গিয়েছিল, বা হচ্ছে অতীতে আমাকে নিয়ে অনেক মানুষ খারাপ খারাপ কথা বলেছে, অতীতে আমাকে নিয়ে ভুলভাল তথ্য ছড়িয়েছে যেগুলো আমার বর্তমানকে হেনস্থা করছে। আপনি যদি এটা ভেবে থাকেন তাহলে আপনি বলতে পারেন অনেক ভুলের ভিতরে আছেন, আমি এটা বলবো। কারণ আপনি যদি অতীতকে বেশি প্রাধান্য দেন বর্তমানের চেয়ে, যে অনেক চিন্তায় পড়ে থাকেন আপনার অতীতে কি কি ছিল, এখন নেই অতীতের ওইগুলো। দেখুন আমি ইমরান, আমি যদি এখন আমার শৈশবের শেয়াকাঠির কথা চিন্তা করে সবসময় বসে থাকি না আমার শেয়াকাঠি ভালো ছিল, তাহলে কিন্তু আমার সামনের দিকে কিছু করা হবে না। তাহলে আমি শেয়াকাঠির জন্য যদি কিছু করতে চাই, অতীতের জন্য আমার কিছু করতে চাই, তাহলে আমি কিভাবে করতে পারি? অথবা কোনো একটা আর্টিকেল লিখে আমি শেয়াকাঠির জন্য কিছু লিখতে পারি, আমার গ্রাম সম্পর্কে আমি কিছু লিখতে পারি। এই যে গ্রাম বলছি না, শেয়াকাঠি হচ্ছে আমার একদম শৈশব কেটেছে তো, আমার গ্রাম না, বাট গ্রামের থেকে অনেক বেশি কিছু। দেখুন আমি যদি আমার অতীতের জন্য কিছু করতে চাই তাহলে আমি কোনো একটা আর্টিকেল লিখে অতীতের জন্য কিছু করতে পারি। এখন এই জন্য যদি আমি অতীতকে নিয়ে ভাবতে গিয়ে আমি বর্তমানে কিছু না করি, বর্তমানের জন্য কিছু না করি, তাহলে কি কিছু হবে? আলটিমেটলি কিছুই হবে না। সেক্ষেত্রে গৌতম বুদ্ধ যে কথাটি বলেছেন, অর্থাৎ অতীতকে প্রাধান্য দিও না আর ভবিষ্যৎ নিয়ে দিবা স্বপ্ন দেখো না। হ্যাঁ, আপনার স্বপ্ন অবশ্যই থাকবে, তবে সেটা দিবা স্বপ্ন হবে না। এমন ভ্রান্ত স্বপ্ন আপনি দেখবেন না যে ভ্রান্ত স্বপ্নের জালে পড়ে আপনি আপনার ভবিষ্যৎকে নষ্ট করছেন। তাই আপনি বর্তমানে স্থির থাকুন এবং বর্তমান নিয়ে চিন্তা করুন। বর্তমান নিয়ে আপনি যত বেশি চিন্তা করবেন, যত বেশি বর্তমানে কাজ করবেন, ভবিষ্যতে আপনি তত বেশি ভালো অবস্থানে যেতে পারবেন।